সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব শুধুমাত্র একটি ডিম আর আটা দিয়ে তৈরি খুবই মজাদার আর ইউনিক একটি নাস্তা রেসিপি। একটি ডিম দিয়েও যে এত সুন্দরভাবে নাস্তাটি বানানো যায় তার রেসিপিটি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নেই। আজকে এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে নিতে হবে একটি ডিম। আর এই ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই আধা ঘন্টা বা 30 মিনিট আগে বের করে রাখবেন। আমি ডিমটাকে 30 মিনিট আগে বের করে রেখে দিয়েছিলাম। এখন আমি এটাকে ভেঙে এর সাদা অংশটাকে আলাদা করে নিচ্ছি আর এই হলুদ অংশটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখন এই সাদা অংশটাকে আমি একটি হ্যান্ড উইক্স দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ফেটিয়ে নিব। আর 2 থেকে 3 মিনিট ফেটালেই দেখবেন এই সাদা অংশটা কিন্তু অনেকটা ফর্ম হয়ে যাবে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণে চিনি। আমি এখানে 3 টেবিল চামচ চিনি নিয়েছি। আর এই চিনিটাকে আমি একবারে দিব না, কিছুটা করে দিয়ে এরকম করে ফেটিয়ে নিব। তারপরে কিন্তু আবারও কিছুটা পরিমাণে দিয়ে দিব। চিনিটা যদি একবারে দেওয়া হয় তাহলে কিন্তু চিনিটা গলতে একটু সময় লেগে যাবে, যে কারণে চিনিটা কিন্তু একবারে দিচ্ছি না। তাহলে দর্শক দেখতে পেলেন আমি কিন্তু প্রথমে কিছুটা পরিমাণে চিনি দিয়ে ফেটিয়ে নিয়েছি, তারপরে কিন্তু আবার কিছুটা পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। আর চিনি দিয়ে আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর মেশানোর পর দেখতে পাচ্ছেন কতটা ফর্ম হয়েছে। ইলেকট্রিক বেটার ছাড়াও কিন্তু হাত দিয়ে এরকম করে ফোমটা বানিয়ে নিতে পারবেন। আর এখানে দেখতে পেলেন কত সহজে আর কত সুন্দর একটি ফোম বানিয়ে নিয়েছি। এবার আমার এই ফোমটা বানানো হয়ে গেছে। এখন আমি এর ভিতর থেকে হ্যান্ড উইক্সটাকে উঠিয়ে নিচ্ছি। আর এখানে যে হলুদ অংশটা আমি আলাদা করে নিয়েছিলাম, এখন এই হলুদ অংশটাকেও আমি ফেটিয়ে নিচ্ছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে দুধ। আমি দুধ দিয়ে এগুলোকে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুধ আর ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটাকেও আমি 1 থেকে 2 মিনিটের মতো এভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তেল দিয়ে আমি এগুলোকে ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু দেখতে পাচ্ছেন তেল আর দুধ এগুলো কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে।
এখন এই বাটির উপরে আমি একটি ছাঁকনি দিয়ে দিয়েছি, আর এর উপরে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণে আটা, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকে একটু কম বেকিং সোডা। বেকিং পাউডার আর বেকিং সোডা দুটো এভাবে মিক্স করে দিবেন, তাহলে কিন্তু এই নাস্তাটা খুবই সুন্দর হবে। আমি এই আটাটা কিন্তু চেলে নিচ্ছি, আর আটাটা কিন্তু আমি একবারে সবগুলো চেলে নিচ্ছি না, আমি অর্ধেকটা চেলে নিয়েছি, এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার আমি বাকি অর্ধেকটাকেও এর মাঝে চেলে নিচ্ছি। এগুলো চেলে নেওয়ার পরে দেখবেন এই আটার মাঝে কিন্তু ছোট ছোট একটু দানা থাকে, এগুলোকে ফেলে দিব। আর এই ছোটো ছোটো দানা যদি এই নাস্তাটির মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি সবগুলোকে চেলে নিয়েছি, নিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর মিশানোর পর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটি ব্যাটার তৈরি হয়েছে। এই ব্যাটারটা কিন্তু খুব ঘন হয়নি, আবার কিন্তু খুব টাইটও হয়নি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলে কিন্তু ডিমের যে একটা গন্ধ, এটা কিন্তু আর থাকবে না। ভ্যানিলা এসেন্সটা দিয়ে আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এ পর্যায়ে এগুলো মেশানো হয়ে গেছে। আমি যে ডিমের ফোমটা বানিয়ে রেখেছিলাম তার মাঝে এখন এগুলোকে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো এখানে নিয়ে নিয়েছি। এখন এই ডিমের ফোমের মাঝে আমি এই ব্যাটারটাকে দিয়ে আস্তে ধীরে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এটা কিন্তু খুব তাড়াহুড়ো করে মেশানো যাবে না, তাড়াহুড়ো করে মেশালে কিন্তু ডিমের যে ফোম, এই ফোমটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই চেষ্টা করবেন এগুলোকে আস্তে ধীরে খুব সুন্দর করে মিশিয়ে নেওয়ার। আমার মেশানো দেখে কিন্তু বুঝতে পারতেছেন আমি কতটা আস্তে ধীরে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর পর দেখতে পাচ্ছেন এর কালারটা কতটা সুন্দর হয়েছে। আমি এরকম পাতলা একটি ব্যাটার বানিয়ে নিয়েছি। এখন এটাকে আমি সাইডে নিয়ে নিচ্ছি। আর যে পাত্রের মাঝে আমি এগুলো বানিয়ে নিব সে পাত্রের মাঝে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আর এই পাত্রটা কিন্তু অবশ্যই একটু শুকনা হতে হবে। তেলটাকে আমি চতুর সাইডে খুব সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। এখন আমি এই মিশ্রণটি দিয়ে দিচ্ছি।
আমি সবগুলো মিশ্রণ এখানে দিয়ে দিয়েছি আর একটু হাত দিয়ে ট্যাপ করে নিচ্ছি, তাহলে ভিতরে কোনো ফাঁকা অংশ থাকবে না। আর এই নাস্তাটি বানানোর জন্য চুলায় একটি কড়াই বসিয়ে তার মাঝে একটি কাগজ দিয়ে স্ট্যান্ড দিয়েছি আর এটাকে 5 মিনিটের মতো আমি ফ্রি হিট করে নিয়েছি। এরপর আমি এই বাটিটা বসিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিব 20 থেকে 25 মিনিটের মতো। আমি মিডিয়াম আছে 20 থেকে 25 মিনিটের মতো জাল করে নিয়েছি আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন কতটা ফুলে উঠেছে। তারপর আমি একটি কাঠি দিয়ে চেক করে দেখে নিচ্ছি আর ভিতরে কাঁচা আছে কিনা। এটা চেক করার পর দেখে কিন্তু বুঝতে পারলাম এর ভিতরে কিন্তু কোনো রকম কাঁচা অংশ নেই। এবার আমি একটি চাকু দিয়ে চতুর্থ সাইডটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এই চতুর্থ সাইডটা কিন্তু এমনিতেই অনেকটাই খুলে এসেছে। তারপরে আবারও একটু ছেড়ে নিচ্ছি। এবার যে পাত্রে আমি এটাকে মোল্ড করে নেব সে পাত্রটা উপরে দিয়ে এরকম করে ঢেলে নিচ্ছি। এবার আমি উপর থেকে ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর দেখতে পেলেন কত সহজে কত সুন্দর একটি Cake তৈরি হয়ে গেছে। এভাবে Cake বানালে কিন্তু আর কখনো কেউ বিশ্বাসই করতে পারবে না যে আপনি কেকটি নিজেই বানিয়েছেন। সবাই মনে করবে আপনি কেকটি কিন্তু বেকারি থেকে নিয়ে এসেছেন। কেকটি যেমন নরম তুলতুলে হয়েছে আর খেতেও কিন্তু খুবই টেস্টি ছিল। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করা অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনাদের রেসিপিটি কেমন হয়েছে তা আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমার নিয়মিত রেসিপির সাথে থাকবেন। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।